আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি খুব সিম্পল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে পেঁপে দিয়ে আমি মুরগির মাংস রান্না করেছি এবং খুব সহজ এবং সিম্পলভাবে। সো আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি বলে নিতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. চলুন চলে যাই আমাদের মূল রেসিপিতে। এখানে কিন্তু আমি আলু পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে কেটে নিয়েছি পেঁয়াজ। মুরগির মাংসগুলো ভাজতে বসিয়ে দিয়েছি এবং আমার কিন্তু মুরগির মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে মুরগির মাংসগুলো কিন্তু উঠিয়ে নেব। মুরগি ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিব এখানে এক মুঠোর মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো যেন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি সাথে সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার টাইপের হয়ে যাবে এ পর্যায়ে আমি কিছু মশলা এখানে অ্যাড করব। সো ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা আর এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন ভালোভাবে মিক্স করে নেব সবগুলো উপকরণ। মেশানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ।
লাউ, পেঁপে, দুন্দুল, জালি এই সমস্ত সবজির মধ্যে কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার পরিমাণটা একদম সামান্য দিতে হয়, তাহলে তরকারির কালার সুন্দর আসে।
সো আমি এখানে কিন্তু হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, তারপরে হচ্ছে সস ফাঁকি দিয়েছি হাফ চা চামচ। আর বাংলাদেশ থেকে আমি একটা মিক্স মশলা নিয়ে এসেছি, এটা মাংসের মিক্স মশলা, সেটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে পেঁপে আর আলু কেটে রেখেছিলাম সেটা কিন্তু এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। আর সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন মশলা পেঁপে আলুর ভিতরে পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে। তারপর আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এ পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মানে আমি তরকারিটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো ঝোল। তো নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন সবজিগুলো পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হতে পারে। 10 মিনিট পর কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ। অলমোস্ট কিন্তু রান্নাটা শেষ পর্যায়ে, পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ফ্লেভারের জন্য জিরার গুঁড়ো। তারপর কিন্তু আমি এই পেঁপে তরকারিটা নামিয়ে নিব। আমার রান্নাটা কিন্তু খুব সিম্পল ছিল আর এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে। আজকে এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।